বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে ত্রিপুরার প্রতিটি কুমোরপাড়ায় চলছে প্রতিমা তৈরির ব্যস্ততা। দশভুজা দেবী দুর্গার প্রতিমা তৈরিতে মৃৎশিল্পীদের মধ্যে যেন এক অঘোষিত প্রতিযোগিতা। দিনরাত এক করে তারা অতি যত্নে প্রতিমা গড়ে তুলছেন।
ধর্মনগর শহরে এবছর উঁচু ও মনোমুগ্ধকর দুর্গা প্রতিমা তৈরি করছেন স্থানীয় শিল্পীরা। কৃষ্ণপুর জোর কালভার্ট এলাকার অভিজ্ঞ মৃৎশিল্পী রতন পাল জানান, প্রায় পনেরো বছর ধরে তিনি এই পেশায় যুক্ত। এবছর তিনি প্রায় পঁচিশটি দুর্গা প্রতিমা তৈরি করছেন। পাশাপাশি বিশ্বকর্মা ও মা মনসার প্রতিমাও করছেন তিনি। এবছর তাঁর সর্বোচ্চ প্রতিমার দাম পঁচাত্তর থেকে আশি হাজার টাকা হলেও সবগুলোই আগে বুকিং হয়ে গেছে। রতনবাবুর কথায়, মাটি, বাঁশ, খড়, রং, লোহা, সুতলি, কাপড় সহ প্রয়োজনীয় সবকিছুর দাম আগুনের মতো বেড়েছে, কিন্তু মূর্তির দাম বাড়েনি। ফলে গত বছরের তুলনায় লাভ অনেকটাই কমে গেছে। আর তিনি এও জানান, তার প্রতিমা ধর্মনগর মহকুমা ছাড়াও পানিসাগর মহকুমার বিভিন্ন এলাকায় বিক্রি হয়ে থাকে। তবে ক্রমবর্ধমান দ্রব্যমূল্যের চাপে নবপ্রজন্ম এই পেশা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। দুঃখের বিষয়, এত বছর কাজ করেও কোনো সরকারি সহায়তা পাননি তিনি। রতনবাবুর দাবি, সরকার যদি পাশে দাঁড়ায় তাহলে কারখানাটি বড় করে আরো কারিগর নিয়োগ দিয়ে প্রতিমা নির্মাণ আরো বাড়ানো সম্ভব হবে, আর এর মাধ্যমেই কর্মসংস্থানের সুযোগও তৈরি হবে।
দুর্গা হইব প্রায় পঁচিশ সেটের মতো দুর্গা হইব। হ্যাঁ, আর বিশ্বকর্মা ষাট সত্তর হয়। দুর্গা সব বুকিং হয়ে গেছে। বিশ্বকর্মা অর্ডার চলে এখনো। লাভের পরিমাণ তো তেমন একটা নাই, আর কাজ করি আর অন্যান্য বছরের তুলনায় তো জিনিস টিনিস যা আমরা কিনি এটা তো রেট বাড়ছে, ঠিক আছে, এই হিসাবে মূর্তির রেটটা একটু বাড়ে না। কারণ বলতে অত পার্টিরা চান্দা উঠে না, হ্যাঁ, বাজেটের বাজেট কম, ওই রকমই সমস্যা।
শিল্পীদের অক্লান্ত পরিশ্রম আর সৃজনশীলতার মধ্য দিয়েই রাজ্য জুড়ে ধীরে ধীরে ফুটে উঠছে দেবী দুর্গার মহিমা। অপেক্ষা শুধু পুজোর দিনগুলোর জন্য। Kishore Ranjan Hor, Dharmanagar, headlines Tripura national.